আসসালামু আলাইকুম। এই পবিত্র রমজান মাসে, রমজান মাস তো আনন্দের জন্য আসে, মুসলমানদের জন্য আনন্দের একটা মাস রমজান মাস, ইবাদতের ইবাদতের একটা মাস, মাগফিরাত নাজাতের একটা মাস। সেই মাসটাতে যখন দেখবেন যে কারো মন খারাপ, যখন দেখবেন যে সে হাসতে চাইলেও হাসতে পারে না, কারণটা হলো তার হৃদয় রক্তক্ষরণ হয়। সেটাই আমার সাথে হচ্ছে। দুদিন আগে যখন আমি দেখছি যে ফিলিস্তিনের শিশুর কান্নার আওয়াজগুলো আমার কানে যখন বাজতেছিল, ফিলিস্তিনের মায়ের, ফিলিস্তিনের প্রত্যেকটা মায়ের কান্নার আওয়াজগুলো আমার কানে বাজতেছিল, ফিলিস্তিনের মসজিদের ইমামের আজান, আজানের ভিতরে কান্নার সুর আমি এখনো অনুভব করি। এই জালেমরা, এই জালেমরা আমাদের মুসলমানদের উপর এরকমভাবে অত্যাচার, নির্যাতন, হত্যা চালাচ্ছে। আমি দোয়া করবো, আল্লাহ তুমি আমাদেরকে এসব অত্যাচারীদের হাত থেকে স্বাধীনতা দান করো, আমিন। দ্বিতীয়ত, আমাদেরকে যে মারতেছে, আমরা মুসলমান হিসাবে আমাদেরকে মারতেছে, তার জন্য সবচেয়ে বড় দায় আমরা। কারণ আমরা দুইশো কোটির উপরে মুসলমান, তাদের পণ্য, তাদের যে পণ্য তারা বিক্রি করে, যেমন ম্যাকডোনাল্ড, কেএফসি নামে যেটা পরিচিত, K F C, coffee, lemon tea, Coca Cola, Pepsi, Sprite ইত্যাদি। কারণ এগুলো আমাদের দৈনিক জীবনে, দৈনন্দিন জীবনে আমরা এগুলো ইউজ করে থাকি, ব্যবহার করে থাকি, পান করে থাকি। আমাদের এগুলো ছাড়া চলে না। কিন্তু আমরা টাকা দিয়ে আমার ভাইয়ের রক্তের রক্ত ভেজা শার্ট আমরা উপহার দিচ্ছি। আমার ভাইকে গুলি করার জন্য, আমার মুসলিম ভাইকে গুলি করার জন্য গুলির টাকা আমরা দিচ্ছি। আপনি যদি বলেন যে কিভাবে, তাদের একটা পণ্য কিনে আপনি তাদেরকে সহযোগিতা করতেছেন, আপনি তাকে সহযোগিতা করতেছেন। এখনো সময় আছে, এই পণ্যগুলা আমার নিচে, আমার ভিডিওর নিচে লেখা দেওয়া আছে যে কোন কোন পণ্যগুলো একটু ফলো করেন, একটু ফলো করেন, এগুলো থেকে একটু বিরত থাকেন। অন্য জিনিসগুলো দিয়েও আপনার জীবনটা চলবো। আমাদের সিলেটের চা পাতা দিয়ে আপনার চায়ের কাজটা চলে যাবে, লেমন টি খেতে হবে না। আমাদের আমাদের বাংলাদেশে লেমন আছে, আরও অন্য অন্য পানি আছে, ওইগুলো ওইগুলো পান করেন, মজু আছে, ওইগুলো পান করেন। আমাদের বাংলাদেশের উপকার হোক না। পেপসি নাই খেলাম, পেপসি নাই পান করলাম, লেমন টি নাই পান করলাম, কফি নাই পান করলাম, কি হবে? মরে যাবো আমরা? একটা তো মনে করেন হায়াত মতের লেখা তো লিখেন আল্লাহ তাআলা, আপনার যতদিন হায়াত আছে ততদিনই বেঁচে থাকবেন। আপনি কফি খেলেও দুই দিন বেশি বাঁচবেন, এটার গ্যারান্টি আপনি দিন না কখনো। আপনি লেমন টি খেলে আপনি ডায়াবেটিস মুক্ত হবেন বা অন্য কিছু রোগ মুক্ত হবেন, এটা গ্যারান্টি কখনো দেবেন না। এটাও হতে পারে যে আপনার এর চেয়ে বেশি ক্ষতি হতে পারে। আর যে আপনার বলছিলাম যে পেপসি এবং কোকোকোলা দুটোটাই ক্ষতিকর পদার্থ দিয়ে তৈরি করা। আপনি ওটা একটা পেপসি পান করলে লগভগ একশো গ্রামের উপরে একটা পেপসিতে চিনি ইউজ করা হয়। এবার ভাবেন যে আপনার ডায়াবেটিসটা কোথা থেকে আসতেছে। আপনি তো পয়সা দিয়ে কিনে খাচ্ছেন, পয়সা দিয়ে রোগ কিনে খাচ্ছেন।
তো আমার অনুরোধ রইল সকল মুসলমানদের কাছে, সকল ধর্মপ্রাণ মুসলমানদের কাছে আমার অনুরোধ রইল, আমরা ইহুদিদের ইহুদিদের বিধর্মীদের পণ্য থেকে আমরা বিরত থাকি। আমরা মুসলমানদের পণ্য ব্যবহার করব, মুসলমানদের পণ্য আমরা ইউজ করব। আর ইহুদিদের পণ্য কিনে আমরা আমার ভাইয়ের বুকে গুলি করার জন্য বুলেট কিনে দিতে পারবেন না। এটা আজ থেকে শপথ নেন, শপথ নেন। বয়কট বয়কট করে কোনো লাভ নাই, কিন্তু আমি ইউজ করবো না, ওইটাই লাভ। আমি আমি নিজে ব্যক্তিগতভাবে আজকে তিন বছর উপরে হয়েছে আমি কোনো Coca Cola, Pepsi and everything ফিলিস্তিন ফিলিস্তিনের বিরুদ্ধে যে সকল পণ্য যেদিন থেকে শুনেছি ওই দিন থেকে আমি বয়কট করছি। আমার দিক থেকে আপনার তাদের রক্ত দেখে যদি আপনার বুকটা না কাঁপে, আমার মুসলমান ভাইদের রক্ত দেখে যদি আপনার বুকটা না কাঁপে, তাহলে তার কিছু করার নাই, আপনি শিমর হয়ে গেছেন। আর যদি আমার এই ছোট ছোট শিশুগুলো দেখেও যদি আপনার বুকটা না কাঁপে, তাহলে তো আপনি শিমরের বাপ হয়ে গেছেন। মনে রাখবেন, আমরা মুসলিম, মুসলিমের কাছে আসবো, অন্য কেউ আমাদের কাছে আসবে না। খোদা হাফেজ আজকের মতো।